পেইন্টিংয়ের জন্য প্রথমে জেসো অ্যাপ্লাই করে ক্যানভাসটা রেডি করে নিতে হবে। আর জেসো অ্যাপ্লাই করার জন্য প্রথমে নর্মাল পানি দিয়ে ক্যানভাসটা ভিজিয়ে নিতে হবে। ক্যানভাসটা পুরোটা নর্মাল পানি দিয়ে এভাবে ভিজিয়ে নেওয়ার পর তারপর ক্যানভাসের উপর আমরা জেসো অ্যাপ্লাই করব। আমাদের পুরো ক্যানভাসে পানি দিয়ে ভিজিয়ে নেওয়া শেষ। এখন আমরা জেসো অ্যাপ্লাই করব। আমি মেরিসের জেসোটা অ্যাপ্লাই করছি। আপনারা যে কোনো ধরনের জেসো ক্যানভাসে ব্যবহার করতে পারেন। এভাবে আমরা পুরো ক্যানভাসে জেসোটা অ্যাপ্লাই করে নিব। জেসোটা আমরা সাধারণত দুই কোট ব্যবহার করব, একটা আড়াআড়িভাবে ব্যবহার করব, একটা সোজাসুজি ব্যবহার করব। একবার জেসো ব্যবহার করার পর যখন শুকিয়ে যাবে তখন আবার বিপরীত দিক থেকে আমরা জেসোটা ব্যবহার করব। আমাদের ক্যানভাসটা জেসো লাগানো প্রায় শেষ। আমরা সাইডগুলোতেও এই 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 সাইড এই সাইডগুলোতেও ভালোভাবে জেসো অ্যাপ্লাই করে নেব। আমরা এই সাইডগুলোতেও জেসো লাগিয়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণ শুকানোর সময় দিব, তারপর দ্বিতীয় কোট জেসো লাগাবো। আমাদের ক্যানভাসটা পুরোটা এক কোট রং করা শেষ। এখন আমরা এই রংটা ভালোভাবে শুকাই শুকানোর সময় দেব। এরপর দ্বিতীয় কোট জেসো অ্যাপ্লাই করব। এখন আমাদের ক্যানভাস প্রথম কোট দেওয়ার পর জেসো লাগানোর পর একদম শুকিয়ে গেছে। এখন আমরা নতুন করে আর এক কোট জেসো লাগাবো। আমরা ছবি আঁকার আগে জেসোটা দুইবার ব্যবহার করব। আমরা এর আগে এদিক থেকে এদিকে জেসো লাগিয়েছি, এখন আমরা এদিক থেকে এদিকে জেসোটা লাগাবো, আড়াআড়িভাবে লাগাবো। প্রথমে যেদিকে জেসো লাগাবো পরবর্তীতে তার বিপরীত দিকে জেসো লাগাবো, এটা মাথায় রাখলেই হবে। এভাবে আমরা পুরো ক্যানভাসটাতে আবার জেসো লাগিয়ে নেব। এতে আমাদের ক্যানভাসটা অনেক বেশি শক্তপোক্ত হবে, অনেক ভালোভাবে রেডি হবে ছবি আঁকার জন্য, যার ফলে আমাদের ছবি আঁকতে রং কম খরচ হবে এবং অনেক স্মুথ হবে সারফেসটা। আমাদের ক্যানভাসটা পুরোটাতে জেসো লাগানো শেষ। প্রথমবারের মতো দ্বিতীয়বারও আমরা পুরো সারফেসটা সুন্দরভাবে জেসো লাগিয়ে নিয়েছি। এখন আমরা সাইডগুলোতেও জেসো লাগিয়ে নেব। এভাবে পুরোটাতে জেসো লাগানোর পর কমপক্ষে দুই দিন ভালোভাবে রোদে শুকাতে হবে। এরপর আমরা এই ক্যানভাসে আমাদের ছবি আঁকা শুরু করব। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দিবেন।